তুমি তো অশ্রু আমার বয়ে যাবে শ্বাস প্রশ্বাসে, জন্ম যুগ সাধনার ঊর্ধ্বে দিক আর দিগন্তে। তুমি আমাতে অব্যক্ত অব্যয় উন্মুক্ত অসীম চিরবিস্ময়। হৃদয় অঞ্চলে তুমি রক্ত আমার অনন্ত থেকে অন্তরে। শান্তি তুমি প্রেমানুভূতি ক্ষমা সুন্দর সত্য উপলব্ধি। জ্ঞান বুদ্ধি মস্তিষ্ক বিবেক পেয়েছি তোমারে আত্মসাৎ করি। অস্ত রবি ছবি আমি তোমার সাগর বিশ্বতলে। কুর্নিশ করে জয় করে নিই তোমারই সব কথা চিতি। চিরবঞ্চিত নিপীড়িত নৃশংস আমি অভিশপ্ত উন্মাদ। বেদাঙ্কুরে অগ্নি বিষাদ নিকুঞ্জে সিদ্ধ সংঘাত। বিচ্ছেদে ভাবিয়া কভু কহি করিনু বিচ্ছেদ, তবু কেন এ উপেক্ষা? ক্ষমাপেক্ষা নয় মোর বঞ্চনায় তোমারে না হই যেন উচ্ছ্বাস। নিষিদ্ধ বেলায় স্থির ভুবনে ধ্রুবক তারকা তুমি সিন্ধু। এ ধরায় তুমি সাথী আছো বলে সন্তাপে নেই বিন্দু। শ্রদ্ধাঞ্জলি যেন তোমারে ভরিয়া সৌরভহীন বসন্তে ভাসি তাতে কি? ক্লান্ত আমি মহাস্বপ্ন তুমি বাদে কে নেয় বল করিয়া বন্ধু। ধর্ম কর্ম নিদ্রা জাগরণ কেউ নয় মোর অতন্দ্র প্রহরী। অথির তুমি লক্ষ্মী আমার সর্বযুগের খেলার সাথী। রক্তগঙ্গা আমি গোধূলি বেলা ঠাঁই নাই মোরে দিলে কেউ।